সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের মূল টপিকটা হচ্ছে যে দুই হাজার পঁচিশে এসে ওয়ালটন ফ্রিজ আপনারা কী দেখে কিনবেন। আর আপনাদের সবার হচ্ছে ভুল ধারণা যে ওয়ালটন ফ্রিজে কপার কনডেন্সার কি আর হচ্ছে স্টিল কনডেন্সার কি, আর এখনও কি হান্ড্রেড পার্সেন্ট কপার কনডেন্সার দেয় কি না। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন কথাগুলো শুনলে এবং বুঝতে পারবেন আসলে আপনারা কোনটা নেওয়া ঠিক অথবা ভুল, আপনারা কোনটা জানেন বা না জানেন সেটা আমি আপনাদেরকে দূরেই দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তো চলেন আজকের মূল ভিডিও চলে যাই। তো আজকের মূল ভিডিও হচ্ছে আপনার ওয়ালটনের ডিপ ফ্রিজ অথবা হচ্ছে আপনার খাড়া ফ্রিজ, যেটাই হোক। আমাদের ওয়ালটনের ফ্রিজে প্রায় বেশিরভাগ মানুষই সবাই জানে যে ফ্রিজে মূলত ঠান্ডা হয় গ্যাসের কারণে, যে কম্প্রেসার যেটা থাকে কম্প্রেসারের ভিতরে গ্যাস থাকে, সেই গ্যাসের কারণে ঠান্ডা হয়। তো এইটা অনেকে বলে থাকে যে কপার কনডেন্সর, মানে যে কনডেন্সরের মাধ্যমে যেটা হচ্ছে আপনার ফ্রিজটা ঠান্ডা করে, এই পাশ দিয়ে সাইড দিয়ে ঠান্ডা করে, ক্যাপিলারি পাইপ দেওয়া। তো অনেকেই মনে করেন যে অনেক কাস্টমার ভাই আছেন যে বলে যে এটা হচ্ছে কপার কনডেন্সার কিনা, হান্ড্রেড পার্সেন্ট কপার কনডেন্সার কিনা। তো এটা হচ্ছে ভুল। আপনার দুই হাজার পঁচিশে এসে ওয়ালটন প্রোডাক্টে কোনো কপার কনডেন্সার হয় না। কপার কনডেন্সার হয় কোনগুলো, যেটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ, সেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কপার কনডেন্সার হয়। কারণ নন ফ্রস্ট ফ্রিজ হচ্ছে আইস হয় না, আইস ছাড়া, আর সেটা হচ্ছে বাতাসের মাধ্যমে ঠান্ডা করে এসির মতো। আমাদের দেখবেন কিছু কিছু এসিতেও কপার কনডেন্সার থাকে, আবার স্টিল কনডেন্সার থাকে। তো মূলত হচ্ছে ফ্রিজগুলোতে ওয়ালটনে দুই হাজার পঁচিশে এসে এখন কোনোটাই আপনি হান্ড্রেড পার্সেন্ট কপার কনডেন্সার পাবেন না। ধরেন সাধারণ এই ডিপ, এই ডিপে আপনার হচ্ছে স্টিল কনডেন্সার ব্যবহার করা হয়েছে। স্টিল কনডেন্সার এই জন্য ব্যবহার করা হয়েছে কারণ হচ্ছে আপনার কপার কনডেন্সার হচ্ছে দ্রুত ঠান্ডা করার জন্য, আর দ্রুত ঠান্ডা করে বিধায় আপনার কারেন্ট বিলটা বেশি আসে। তো ওয়ালটন এই চিন্তা ভাবনা করেই আপনার হচ্ছে ফ্রিজগুলোতে স্টিল কনডেন্সার দিছে। এই স্টিল কনডেন্সার আবার সেটা না যেটা জং ধরবে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এরকম অ্যালুমিনিয়াম জাতীয় কিছু একটা স্টিল কনডেন্সার যেটা বলে। আবার বলেন স্টিল তো হচ্ছে ভাই লোহারই হয়, তবে এটা হচ্ছে স্টিল কনডেন্সার নাম, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম জাতীয় কিছু। আর হচ্ছে আপনার স্টিল কনডেন্সার দিচ্ছে কারণ কারেন্ট বিলটা আপনার হচ্ছে কম আসবে, আপনার আস্তে আস্তে ঠান্ডা করবে। আর হচ্ছে আপনার ইনভার্টার, যেটার মূল উদ্দেশ্য হচ্ছে কপার কনডেন্সার না, তারপর স্টিল কনডেন্সার, সেটা হচ্ছে ইনভার্টার হচ্ছে আপনার স্টিল কনডেন্সার হচ্ছে আপনার আস্তে আস্তে ঠান্ডা করবে, প্লাস আপনার ইনভার্টার হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী করবে। আপনার যে ফ্রিজগুলোতেই নেন সবগুলোতে আপনার স্টিল কনডেন্সার পাবেন। কপার কনডেন্সার এখন দেয় না, কারণ আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে। আর এখন দেখবেন ফ্রিজগুলোতে যে ফ্রিজটা ক্রয় করবেন ওয়ালটনের, সব ফ্রিজগুলোতে আপনার স্টিল কনডেন্সার পাবেন, বিদ্যুৎ বিল সর্বোচ্চ দুশো টাকা আসবে। আপনি প্রতি মাসে সর্বোচ্চ দুশো টাকা বিল আসবে, আপনি ইনভার্টার থাক বা না থাক দুশো টাকা বিল আসবে, এর বেশি আসবে না।
এই হচ্ছিল আপনার হচ্ছে আজকের ভিডিও আপনার কপার কনডেন্সার আর হচ্ছে স্টিল কনডেন্সারের মধ্যে। তো আপনার দুই হাজার পঁচিশে এসেও আমাদের Walton কিন্তু থেমে নেই। আপনার স্টিল কনডেন্সার, আপনার অনেক কাস্টমার বলে যে কপার কনডেন্সার কিনা, তো ভাই তাদের জন্য বলি যে এগুলো হচ্ছে আপনার steel condenser, hundred percent steel condenser, তবে এটা জং ধরবে না। স্টিল কনডেন্সার হওয়ার কারণেই আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে। আর যদি কপার কনডেন্সার হইতো আপনার বিল আসতো ডাবল। আপনার দেখা গেছে দুইশো টাকা, আগের ফ্রিজগুলোতে দেখবেন copper condenser hundred percent copper condenser হয়, ওইগুলোতে কিন্তু আপনার বিল আসে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা। অনেক দেখা গেছে বড় বড় ফ্রিজগুলোতে তিনশো সাড়ে তিনশো টাকা বিল আসে। তো এই জন্য আপনার এই বিলের চিন্তা ভাবনা করেই Walton এখন হচ্ছে স্টিল কনডেন্সার করছে। এখন Walton ব্যতীত অন্য কিছু করছে কিনা আমি সেটা বলতে পারতেছি না। আমার মনে হয় সবগুলোই আপনার স্টিল কনডেন্সারই পাবেন, অন্যান্য কোম্পানির স্টিল কনডেন্সারই পাবেন। আর আপনার যেগুলো হচ্ছে কপার কনডেন্সার করা সেগুলো হচ্ছে মূলত বড় ফ্রিজ পাবেন, Walton এর বড় ফ্রিজ, এগুলোতে স্টিল কনডেন্সার থাকে, কপার কনডেন্সার থাকে এবং উল্লেখ করা থাকে, বলা থাকে যে এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কনডেন্সার। আর আপনার এগুলোতে দেখেন এখানে কোনো কপার বা কোনো কনডেন্সারের কথা বলা নাই। আপনি হচ্ছে অনলাইনে সার্চ দেবেন, যে কোনো একটা ফ্রিজের মডেল লিখে সার্চ দেবেন, আপনার পেয়ে যাবেন স্টিল কনডেন্সার। তো আপনারা যারা এখনো ভাবতেছেন যে Walton এ কপার কনডেন্সার আছে, তো এটা ভুল ধারণা। এগুলো সবগুলো হচ্ছে স্টিল কনডেন্সার। তবে স্টিল কনডেন্সার হইলে কোনো সমস্যা নাই, ফ্রিজে কোনো সমস্যা নাই, আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, ফ্রিজে কোনো জং আসবে না, ফ্রিজ আপনার মতো আপনার আপনি ঠান্ডা হবে, কোনো প্রবলেম হবে না। আপনার নিঃসন্দেহে আপনারা দুই হাজার পঁচিশে এসেও আপনারা Walton ফ্রিজ ক্রয় করতে পারবেন। আপনার Walton ফ্রিজে আপনার হচ্ছে আগে মূলত হচ্ছে সার্ভিসটা যে ছিল, সার্ভিসটা হচ্ছে প্রবলেম ছিল, সার্ভিস খুব দুর্বল ছিল। এখন হচ্ছে আমাদের Walton এর সার্ভিসিং সিস্টেমটা হচ্ছে স্ট্রং, খুবই স্ট্রং। আর হচ্ছে আপনার মূলত যে কপার কনডেন্সার স্টিল কনডেন্সার, এটার পার্থক্য হচ্ছে আপনার মূলতই হচ্ছে আপনার বিলটা বেশি আসার জন্য। বিলটা বেশি আসার কারণে আপনার হচ্ছে আমাদের স্টিল কনডেন্সার করতেছে। স্টিল কনডেন্সার করার কারণে আপনার হচ্ছে ঠান্ডাটা মূলত ভালো হচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা হবে, বিদ্যুৎ বিল কম আসবে, সব দিক দিয়ে মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনার Walton প্রোডাক্ট এখন মোটামুটি ভালোই আছে, আগে থেকে অনেক বেশি ভালো। তো আপনারা আশা করি নিঃসন্দেহে আপনারা Walton প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর আপনারা এখন বলতে পারেন যে কপার কনডেন্সার ছিল ভালো, কোনো জং আসতো না, এখন স্টিল কনডেন্সার দিচ্ছে, স্টিল কনডেন্সার তো জং আসবে। তো ভাই স্টিল কনডেন্সার দিচ্ছে এইটা, এটা হচ্ছে এমন একটা জিনিস পার্টস, সেটা হচ্ছে কম্প্রেসারের মাথায় লাগানো থাকে, যেটা বলে ক্যাপিলারি পাইপ, যেটা আপনার ফ্রিজের সাইড দিয়ে ঠান্ডা হয়, সেটা হচ্ছে কনডেন্সার, কপার কনডেন্সার। তো ওটা হচ্ছে আপনার কোনো সমস্যা নাই, ওটা আপনার জং ধরবে না, অ্যালুমিনিয়াম জাতীয় কনডেন্সার, স্টিল কনডেন্সার। তো আপনার কপার কনডেন্সার দিলে আপনার বিদ্যুৎ বেশি আসবে, দ্রুত ঠান্ডা করবে, এটা ঠিক আছে। তবে আপনার মূলত ভালো হবে যে স্টিল কনডেন্সার করতেছে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় জন্য। এখন তো বিদ্যুৎ বিল এত পরিমাণে বাড়াইছে ইউনিট বিল, তো এই জন্য আপনার চিন্তা ভাবনা করে সব দিকে চিন্তা ভাবনা করে আমাদের Walton হচ্ছে এখন স্টিল কনডেন্সার। আপনি চাইলে সকল ডিটেলস দেখতে পারবেন, আপনি অনলাইনে ওয়েবসাইটে সার্চ করবেন অথবা টেকনিক্যাল স্পেসিফিকেশন লিখতে এখানে লেখা আছে, এখানে টাচ করবেন, টাচ করলে আপনি সমস্ত ডিটেলস দেখতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কোন ধরনের কোনো ধরনের সমস্যা হয়ে থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।